ধীরে বলো, কেউ শুনে নেবে। এই কথাটা আমরা প্রত্যেকেই কখনো না কখনো শুনেছি, আর আমরাও এই কথাটা কখনো না কখনো বলেছি। কিন্তু এখন প্রশ্ন হলো, এই কথাটা কখন আমরা বলি আর কখন এই কথাটা আমরা শুনতে পাই? কারণ এমন খুবই কম গোপন কথা থাকে যে কথাগুলো আমরা অন্য মানুষদের জানতে দিতে চাই না। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের পরিবারের অশান্তির কারণ আমরা নিজেই হই, আর আমরা সেটা বুঝতে পারি অথবা না পারি, এটাই হলো সত্যি। কারণ আমরা জেনে অথবা না জেনে আমরা আমাদের জীবনের সেই সমস্ত কথা অন্য মানুষদেরকে বলে দিই যে কথাগুলো আমাদের কখনোই বলা উচিত নয়, আর সেই কথাগুলোই পরবর্তীতে আমাদের দুঃখের কারণ হয়ে ওঠে। আর এরপরে আমরা আফসোস করি যে আমার এই কথাটা কাউকে বলা উচিত হয়নি, আমারই ভুল ছিল যে আমি এই কথাটা সবাইকে বলে দিয়েছিলাম। আর এই কারণে আজকের এই ভিডিওটি দেখার পরে আপনি এমন 7টি কথা জানতে পারবেন যে 7টা কথা আপনার কখনোই কাউকে বলা উচিত নয়। আর এই 7টি কথা আপনার কেন বলা উচিত নয় সেটাও আপনারা জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। একটি ছোট্ট শহরে রিঙ্কু নামের একটি ছেলে থাকতো। ওই ছেলেটি অনেক বেশি গরিব ছিল আর তার কাছে কোনো রকমের অর্থ ছিল না। আর রিঙ্কু একটি কাজের খোঁজে সারাদিন ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু কোনোভাবেই সে একটি কাজ খুঁজে পাচ্ছিল না। আর এরপরে একদিন রিঙ্কু তার স্ত্রীর সামনে নিজের সমস্ত সমস্যার কথা খুলে বলে। আর রিঙ্কু তার স্ত্রীকে বলে, আমি যেখানেই কাজ খোঁজার জন্য যাই সেখানে প্রত্যেকে আমাকে এটা বলে কাজ দেয় না যে আমাদের কাছে বর্তমানে কাজের লোকের কোনো প্রয়োজন নেই। আমি কাজ খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছি। আমি বুঝতে পারছি না আমি আমার পরিবারের জন্য খাবার কিভাবে জোগাড় করব। আমি আমার সন্তানদের কিভাবে বড় করব। এটা শোনার পরে রিঙ্কুর স্ত্রী একটু চিন্তা করে বলে, তুমি একটা মানুষের কাছে একবারই কাজ খোঁজার জন্য যাও, আর যদি সে তোমাকে কাজ না দেয় তাহলে তুমি দ্বিতীয়বার তার কাছে আর যাও না। যদি তুমি কোনো মানুষের কাছে থেকে কাজ পেতে চাও তাহলে তোমাকে তাকে ইমোশনাল করতে হবে, অর্থাৎ তুমি তোমার গরিবই তাকে দেখাবে, যাতে সামনের মানুষটি তোমার মজবুরিটা বুঝে তোমাকে কাজ দিয়ে দেয়। আর তুমি লজ্জা করবে না তোমার মজবুরিটা বলতে। আর এই উপায়ে তুমি সহজেই কাজ খুঁজে পেতে পারো। আর এরপরে পরের দিন রিঙ্কু সেই শেঠজির কাছে কাজ খোঁজার জন্য যায়, যে শেঠজির কাছে গতকালকেও রিঙ্কু কাজ খোঁজার জন্য গেছিল। কিন্তু এইবার রিঙ্কু হাত জোর করে ওই শেঠজির কাছে প্রার্থনা করে, শেঠজিকে অনুরোধ করে যে সে হলো অনেক বেশি গরিব আর তার কাজের অনেক বেশি প্রয়োজন। শেঠজি তাকে যে বেতন দেবে সেই বেতনেই সে সন্তুষ্ট থাকবে, দয়া করে তাকে যেন কাজে রেখে দেওয়া হয়। এরপরে শেঠজি রিঙ্কুর অবস্থা দেখে রিঙ্কুকে কাজে রেখে দেয়। এরপরে রিঙ্কু প্রতিদিন কাজ করতে শুরু করে। এখন মনে মনে রিঙ্কু অনেক খুশিতে ছিল, কারণ সে এখন কাজ তো পেয়ে গেছে। কিন্তু রিঙ্কু অন্যদের তুলনায় কম বেতন পেত। যে কাজ অন্য মানুষগুলো করত সেই একই কাজ রিঙ্কুও করত। আর কিছুদিন পরে যখন রিঙ্কু এই কথাটা তার শেঠজিকে বলে, তখন ওই শেঠজি বলে, তোমার কাজের অনেক প্রয়োজন ছিল আর আমি তোমাকে কাজ দিয়েছি, আর তুমি এখন আমাকে ধন্যবাদ না দিয়ে আমার কাছে অভিযোগ করছো।
এটা তো আমি তোমার কাছে থেকে আশা করিনি। এটা শুনে রিঙ্কু চুপ হয়ে যায়। আর শেঠজির কথাটাও সত্যি, কারণ শেঠজি রিঙ্কুর মজবুরি দেখেই কাজ দিয়েছিল। কিন্তু ধীরে ধীরে রিঙ্কু নিজের পরিচিত বন্ধু ও আত্মীয়দের বলা শুরু করে দেয় যে তার শেঠজি কীরকমের মানুষ আর তাকে কত কম বেতন দেয়। এভাবেই সময় পার হতে থাকে আর রিঙ্কু সম্পূর্ণ মনোযোগ দিয়ে নিজের কাজ করতে থাকে। কিন্তু এখন পরিস্থিতি ধীরে ধীরে পরিবর্তন হওয়া শুরু হয়ে যায়। শেঠজি এখন রিঙ্কুকে দিয়ে আরও বেশি কাজ করিয়ে নিত আর তাকে বেতন অনেক কম দিত। আর এই কথাটা রিঙ্কুর মনে অনেক কষ্ট দিত। সে ভাবত সে তো অন্যদের থেকে অনেক বেশি পরিশ্রম করছে আর তাকে অন্যদের থেকে অনেক কম বেতন দেওয়া হচ্ছে। আর এখন ধীরে ধীরে রিঙ্কুর মন তার কাজ থেকে সরে যায়। এই কথাটা সত্যি যে এমন জায়গাতে কার কাজ করতে ভালো লাগবে যেখানে একটি মানুষকে তার আত্মসম্মানের সঙ্গে সমঝোতা করতে হয়। আর কিছুদিন পরে রিঙ্কু ওই শেঠজির কাছে কাজ করাটা ছেড়ে দেয় আর পুনরায় রিঙ্কু বেকার হয়ে যায়। আর মাত্র কয়েক মাস পরেই রিঙ্কুর কাছে তার পরিবার চালানোর মতো টাকাও ছিল না। আর এরপরে রিঙ্কু তার পরিচিত আত্মীয় স্বজন সবার কাছে সাহায্য চাওয়া শুরু করে, কিন্তু তার বন্ধুগুলো তার সামনে তো তাকে সান্ত্বনা দিত, অন্যদিকে রিঙ্কুর পিছনে তাকে নিয়ে মজা ওড়াতো। তারা বলতো, রিঙ্কু কত বোকা, শেঠজি তাকে দিয়ে এত কাজ করিয়ে নিত আর তাকে অনেক কম মাইনে দিত, আর এখন যদি আমরা একে টাকা দিই তাহলে কাল সে আমাদের টাকা কিভাবে পরিশোধ করবে? এছাড়া রিঙ্কুর কাছে তো এখন কোনো কাজও নেই। আর এরপরে রিঙ্কুর অবস্থা প্রতিদিন আরও খারাপ হতে শুরু করে। সেই সমস্ত বন্ধু, সেই সমস্ত আত্মীয় যারা আপন হবার নাটক করত, তারাই আজ রিঙ্কুকে দয়ার চোখে দেখে। সব মানুষ রিঙ্কুর কাছে এসে রিঙ্কুকে জ্ঞান তো দিত, কিন্তু কেউ তাকে সাহায্য করতে রাজি হতো না। আর বেশিরভাগ সময় এটাই হয়, জ্ঞান দেবার লোকের অভাব হয় না, কিন্তু সাহায্য করার মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। আর এরপরে রিঙ্কু একদিন জানতে পারে পাশের গ্রামে একটি বৌদ্ধ সন্ন্যাসী এসেছে, যে সন্ন্যাসী অনেক বেশি জ্ঞানী। রিঙ্কু তার জীবনে অনেক হতাশার মধ্যে ছিল আর সে কোনো রাস্তা দেখতে পাচ্ছিল না। আর এই কারণে রিঙ্কু ওই সন্ন্যাসীর কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আশ্রমে পৌঁছিয়ে রিঙ্কু ওই সন্ন্যাসীর পা ধরে কান্না করা শুরু করে আর কান্না করে নিজের সমস্ত পরিস্থিতির কথা ওই সন্ন্যাসীকে খুলে বলে। ওই সন্ন্যাসীকে বলে কিভাবে তার শেঠজি তাকে ব্যবহার করেছে, এছাড়া তার বন্ধু আত্মীয় স্বজন তার সঙ্গে কীরকমের ব্যবহার করেছে। এই সমস্ত কথা ওই সন্ন্যাসী শোনার পরে রিঙ্কুকে চুপ করিয়ে বলে, তোমার জীবনে সমস্ত সমস্যা তোমার বুদ্ধিহীনতা এবং তোমার মূর্খতার কারণেই তৈরি হয়েছে। যদি তোমার মধ্যে বুদ্ধি থাকতো তাহলে এর মধ্যে একটা সমস্যাও তোমার জীবনে থাকতো না, কিন্তু তুমি তোমার বোকামের কারণে তুমি তোমার রাস্তাতে কাঁটা বিছিয়ে রেখেছ। আজ আমি তোমাকে এমন 7টি কথা বলবো যে 7টি কথা ভুল করেও তুমি কখনোই কাউকে বলবে না। আর এই 7টি কথাকে অনুসরণ করলে তুমি তোমার বাইরে থেকে আসা দুঃখগুলোকে দূর করতে পারবে। প্রথম যে কথাটা তুমি কখনোই কাউকে বলবে না সেটা হলো নিজের মজবুরির কথা। নিজের মজবুরি দেখিয়ে অন্য মানুষের দয়ার পাত্র হয়ে তার কাছ থেকে সাহায্য নেওয়ার ভুল কখনোই করবেন না।
হতে পারে সামনের মানুষটি আজ আপনার মজবুরি দেখে আপনাকে সাহায্য করে দেবে, কিন্তু পরে সে আপনাকে ব্যবহার করবে। আর যদি সে আপনাকে ব্যবহার করতে না পারে তাহলে অন্য মানুষের সামনে আপনাকে ছোট করবে। আর এই কারণেই কখনোই নিজের মজবুরির কথা কাউকে বলবেন না। যদি আপনার বাড়িতে কেবল দুটো শুকনো রুটি পড়ে থাকে তাহলে সেটা খেয়েই ঘুমিয়ে পড়বেন, কিন্তু অন্য মানুষ যেন সেটা জানতে না পারে। আপনি একবার নিজেই চিন্তা করে দেখুন, একটি মানুষের কি প্রয়োজন নিজের মজবুরির কথা বলার? হয় সে সামনের মানুষের কাছে থেকে সহানুভূতি পেতে চায়, অথবা সামনের মানুষের কাছে কোনো আর্থিক সাহায্য চায়। কিন্তু যদি আপনি দুটো পরিস্থিতিকেই দেখেন তাহলে সামনের মানুষটি আপনাকে আজ নয়তো কাল ব্যবহার করবেই। আর যদি সামনের মানুষটি আপনাকে ব্যবহার না করে তাহলে সে আপনাকে মূর্খ তো মনে করবেই, আর অন্য মানুষের সামনে আপনার মজা ওড়াবে। আর এই কারণেই নিজের মজবুরির কথা কখনোই কাউকে বলবেন না। দ্বিতীয় যে কথাটা কখনোই কাউকে বলা উচিত নয় সেটা হলো নিজের অতীতে করা ভুল এবং ভবিষ্যতের পরিকল্পনা। একবার ভেবে দেখুন, যদি আমরা আমাদের অতীতের ভুলগুলো কোনো একটি মানুষকে বলে দিই তাহলে তার কি প্রভাব পড়তে পারে? ওই ভুলটা তো সংশোধন করা যাবে না, তাহলে সেই ভুলটা বলা কি প্রয়োজন? আপনি আপনার নিজের অন্ধকারের দিনগুলো অন্য মানুষকে দেখাচ্ছেন, আপনি নিজেই আপনার ভুলগুলোকে অন্য মানুষকে বলছেন। এর ফলে সামনের মানুষটির চোখে আপনার একটি খারাপ চিত্র তৈরি হবে, আর সে ভবিষ্যতে সবসময় আপনাকে সেই চোখেই দেখবে। আর এই কারণেই কোনো মানুষের চোখেই আপনার খারাপ চিত্র তৈরি হতে দেবেন না। আর একবার ভেবে দেখুন, বিনা কারণে আপনি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা অন্যদেরকে কেন বলবেন? যে মানুষগুলো আপনার ভবিষ্যৎ পরিকল্পনার সঙ্গে যুক্ত নেই তাদের সামনে নিজের ভবিষ্যতের পরিকল্পনা বলার কি প্রয়োজন? কারণ তারা তো আপনাকে কোনো সাহায্য করবে না, কিন্তু আপনার এই ভবিষ্যৎ পরিকল্পনাতে বাধা অবশ্যই সৃষ্টি করতে পারে। আপনি নিজেই আপনার বিবেককে ব্যবহার করুন এবং চিন্তা করুন, আপনার সঙ্গে কি এমনটা কখনো হয়েছে যে আপনি আপনার ভবিষ্যতের পরিকল্পনা কাউকে বলেছেন আর সেই পরিকল্পনাতে আপনি সফল হতে পারেননি? আমি জানি এমনটা আপনাদের সঙ্গে অবশ্যই হয়েছে, তাই কখনোই আপনি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কাউকে বলবেন না। তৃতীয় যে কথাটা কখনোই কাউকে বলা উচিত নয় সেটা হলো নিজের পরিবারের কথা। যে সমস্ত কথা আমাদের পরিবারের মধ্যে হয়, সেটা আমাদের বাবা মায়ের সঙ্গে হোক, স্ত্রীর সঙ্গে হোক অথবা আমাদের সন্তানদের সঙ্গে, সেই সমস্ত কথা পরিবারের মধ্যেই সীমিত থাকা দরকার। আর যদি আপনি একবার এই সমস্ত কথা অন্য মানুষদের সামনে বলেন তাহলে অন্য মানুষগুলো আপনার পরিবারে ঢোকার একটি সুযোগ পেয়ে যায়, আর তারা এটাকে নিজের স্বার্থে ব্যবহার করবে। আর আমরা এটা আমাদের চারপাশে দেখে থাকি। আমরা আমাদের পরিবারের ঝগড়াকে কম করার জন্য সেই ঝগড়ার কথাটা প্রতিবেশী অথবা অন্য আত্মীয়দেরকে বলে দিই, কিন্তু এর ফলে আপনি কখনোই সাহায্য পাবেন না, বরং আপনার পরিবারের ঝগড়া আরও বেশি বেড়ে যাবে। আর এই কারণে নিজের পরিবারের কথা কারোর সামনে কখনোই বলবেন না। 4 নম্বর যে কথাটা কখনোই কাউকে বলা উচিত নয় সেটা হলো নিজের রোজগারের কথা কখনোই কাউকে বলবেন না। এখন হয়তো আপনি ভাবছেন নিজের রোজগারের কথা অন্যদের বললে কি সমস্যা? তাহলে বলি, আপনি একবার ভেবে দেখুন, যদি আপনি আপনার রোজগারের কথাটা আপনার বন্ধুদেরকে বলেন তাহলে যখন আপনার বন্ধুর কোনো প্রয়োজন পড়বে তখন সে কেবলমাত্র আপনার কথাই মনে করবে, কারণ সে খুব ভালো করে জানে যেহেতু আপনার রোজগার ভালো তাই আপনি তাকে সাহায্য করতে পারবেন।
আর এরপরে অনেক বেশি মানুষ আপনার কাছে থেকে সাহায্য চাইবে। আর যখন আপনি তাদের সাহায্য করবেন না, তখন তারা ভাববে আপনার কাছে টাকা আছে, আপনি চাইলে তাকে সাহায্য করতে পারেন, কিন্তু আপনি ইচ্ছে করেই তাকে সাহায্য করছেন না। আর সবশেষে আপনার এই রোজগার আপনার বন্ধুত্বের মধ্যে একটি ঝগড়ার কারণ তৈরি হবে। আপনার রোজগার যদি কম হয় তাহলে মানুষ আপনার মজা ওড়াবে, আর যদি আপনার রোজগার বেশি হয় তাহলে মানুষ আপনার কাছে থেকে সাহায্য চাইবে। তাই নিজের রোজগারের কথা অন্য মানুষদের বলার কোনো প্রয়োজন নেই। 5 নম্বর যে কথাটা কখনোই কাউকে বলা উচিত নয় সেটা হলো নিজের দুর্বলতা এবং নিজের ক্ষমতা। যদিও বেশিরভাগ মানুষ এটা জানে না তাদের দুর্বলতা এবং ক্ষমতা কী, কিন্তু যদি আপনি আপনার দুর্বলতা এবং ক্ষমতা সম্পর্কে জানেন তাহলে আপনি হলেন অনেক বুদ্ধিমান একটি মানুষ। আর দ্বিতীয়ত, আপনি ভুল করেও এই কথাটা কোনো মানুষকে বলবেন না, কারণ আপনার দুর্বলতা যদি অন্য কোনো মানুষ জেনে যায় তাহলে সে আপনার ওই দুর্বলতা